জাপান একটি রহস্যময় ও কিংবদন্তি দেশ, যেখানে অসংখ্য রহস্যময় এবং ভুতুড়ে গল্পের বিশাল ভাণ্ডার রয়েছে। এটি পৃথিবীর অন্যতম সমৃদ্ধ পৌরাণিক কাহিনীর দেশ। আজকের ভিডিওতে আমরা ফিরে যাব দুইটি জাপানি ভুতুড়ে গল্পে। প্রাচীন ইউকোনা থেকে শুরু করে আধুনিক হাক কসামা পর্যন্ত এই গল্পগুলো যেমন রহস্যময়, তেমনই মুগ্ধকর। নতুন এবং পুরনো সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা। চলুন একসাথে এই রহস্যময় গল্পগুলো উপভোগ করি। আর এখন আমরা এই ধরনের রহস্যময় ভূতের গল্প প্রকাশ করতে যাচ্ছি, তাই যদি আপনার আগ্রহ থাকে তাহলে লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ভূত সম্পর্কে কোনো তথ্য জানতে আগ্রহী হন তাহলে অনুগ্রহ করে মন্তব্য করুন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এটি আমাদের অনুপ্রাণিত করবে। জাপানের শহুরে কাহিনীর মধ্যে এক ভয়ের গল্প রয়েছে, যা প্রায় সকলেই শুনেছে, কিন্তু একে বিশ্বাস করার মতো সাহস কম মানুষেরই আছে। এই কাহিনীটি হানাকো সান নামে পরিচিত এবং এটি একটি ভয়ঙ্কর ভূতের গল্প, যিনি স্কুলের বাথরুমে বাস করেন। হানাকো সান শুধুমাত্র একটি ভূত নয়, বরং একটি আধ্যাত্মিক উপস্থিতি, যা বছরের পর বছর ধরে স্কুলের শিক্ষার্থী এবং শিক্ষকদের মধ্যে আতঙ্ক তৈরি করে আসছে। হানাকো সানের শুরুর গল্পটা একেবারে পরিষ্কার নয় এবং এর উৎস সম্পর্কে বহু মত রয়েছে। তবে অধিকাংশ কাহিনীতে তিনটি প্রধান মত রয়েছে যা হানাকো সানের পরিচয় উন্মোচন করতে সাহায্য করে। প্রথম, বিশ্বযুদ্ধের সময়ের কাহিনী। একটি সূত্র অনুযায়ী হানাকো সান ছিল একটি ছোট্ট স্কুলছাত্রী, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমাবর্ষণে নিহত হন। কাহিনীতে বলা হয়, যুদ্ধের মাঝেই সে স্কুলের বাথরুমে খেলা করছিল, বিশেষ করে লুকোচুরি খেলা, এবং তখনই তার ওপর আক্রমণ হয়। দ্বিতীয়, অত্যাচারের শিকার। অন্য একটি সূত্র বলছে, হানাকো সান ছিল একটি নির্যাতনের শিকার শিশু, যিনি অত্যাচারের কারণে আত্মহত্যা করেছিলেন। এটি একটি বিপর্যস্ত গল্প, যেখানে একটি নিষ্পাপ শিশুকে অমানবিকভাবে নির্যাতন করা হয়েছিল। তৃতীয়, হত্যার শিকার। আরও কিছু কাহিনীতে বলা হয়, হানাকো সানকে একটি পাগল মনোবিজ্ঞানী বা শিক্ষক হত্যা করেছে। এমনকি কিছু লোকের মতে হানাকো সান তার শিক্ষক বা স্কুলের কাউকে বিশ্বাস করে এবং তাদের হাতে প্রাণ হারিয়েছিল। এগুলির মধ্যে কোনটি সত্য তা জানা যায়নি, কিন্তু অধিকাংশ মানুষ জানে যে হানাকো সান এখনও বাথরুমে আছেন এবং তিনি এখনও স্কুলের শিক্ষার্থীদের আতঙ্কিত করে চলেছেন। হানাকো সানের এই ভূতকে দেখতে পেতে হলে ছাত্রীরা স্কুলের বাথরুমের তৃতীয় বা চতুর্থ স্টলে যেতে হয়। সেখানেই হানাকো সান আপনার সামনে উপস্থিত হতে পারেন। তবে আপনার তাকে দেখতে পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম পালন করতে হয়। প্রথমে আপনাকে বাথরুমের দরজায় তিনটি ধাক্কা দিতে হবে। এটি একটি খুব গুরুত্বপূর্ণ অংশ, কারণ কাহিনীতে বলা হয়েছে যে তিনটি ধাক্কা দেওয়ার পর আপনি জানতে পারবেন হানাকো সান উপস্থিত আছেন কিনা।
দ্বিতীয় প্রশ্ন করা, তারপর আপনাকে জিজ্ঞেস করতে হবে, আপনি কি আছেন, হানাকো-সান? যদি তিনি উপস্থিত থাকেন, তাহলে আপনি একটি কণ্ঠস্বর শুনতে পাবেন, যা বলবে, আমি এখানে আছি। তৃতীয়, স্টলে প্রবেশ। যদি আপনি সাহস পেয়ে থাকেন, তবে আপনি সেই স্টলে প্রবেশ করতে পারেন। সেখানে আপনি দেখতে পাবেন একটি ছোট্ট মেয়ে, যিনি লাল স্কার্ট বা লাল পোশাক পরিহিত। তার চুল ছোট কাটা, বব কাট, এবং তার মুখমণ্ডলে এক অদ্ভুত অনুভূতি। হানাকো সানের উপস্থিতির সময়ে বাথরুমে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। এক, বাতি ঝপকাতে শুরু করে। তার উপস্থিতি থাকলে বাথরুমের আলো ফ্লিকার করতে থাকে, যেন বিদ্যুৎ আসলে চলে যায়। দুই, অন্য স্টলগুলো খুলে এবং বন্ধ হয়ে যায়। বাথরুমের অন্যান্য স্টলগুলো অকারণেই খুলে এবং বন্ধ হয়ে যায়, এবং এমন মনে হয় যেন কেউ অন্য কোথাও এসে দরজা বন্ধ করছে। তিন, লাথি বা রক্তক্ষরণ। কিছু কাহিনীতে বলা হয় যে বেসিন থেকে রক্তপাত শুরু হয়, যা ভীষণ ভয়াবহ। যদিও এটা সবার কাহিনীতে ঘটেনি, তবে এটি অনেকেরই ভয়ানক অভিজ্ঞতা। শেষ কথা, হানাকো সান শুধুমাত্র একটি পুরনো গল্প নয়, এটি জাপানি জনগণের এক ভয়াবহ অভিজ্ঞতা এবং রহস্যের অংশ। এটির মধ্যে একটি গভীর সাংস্কৃতিক উপাদান রয়েছে যা ভয়ের অনুভূতি এবং বিশ্বাসের প্রতীক হিসেবে কাজ করে। অনেকেই বলেছেন, স্কুলের বাথরুমে যদি আপনি কখনো একা থাকেন, হানাকো সান আপনার সামনে এসে দাঁড়াতে পারে। তবে যতটা ভয়ই হোক, তার একমাত্র উদ্দেশ্য হল মানুষকে ভয় দেখানো, আর এটাই এই শহুরে কাহিনীর অদ্ভুত সৌন্দর্য। মনে রাখবেন, আপনি যখন স্কুলে বাথরুমে যান, তখন হয়তো এক মুহূর্তের জন্য হানাকো সান আপনার সঙ্গে থাকবে, তবে সবাই জানে সে খালি একটু ভয় দেখিয়ে চলে যাবে। আপনি কি সাহসী? একদিন আপনি যদি জাপানের কোনো পুরনো স্কুলে যান এবং ভুলবশত তৃতীয় স্টলের সামনে দাঁড়িয়ে পড়েন, হঠাৎ যদি শুনতে পান ফিসফিসে একটি কণ্ঠস্বর, আমি এখানে, তাহলে কি আপনি দরজা খুলবেন, নাকি দ্রুত পলায়নের পথ খুঁজবেন? দ্বিতীয় গল্প, জুব্বাকু গাছ। আসুন শুরু করা যাক। এই গল্পের নাম জুবক্কো, রক্তপিপাসু অভিশপ্ত বৃক্ষ। জাপানের পুরনো উপকথাগুলোর মধ্যে কিছু কিছু গল্প শুধুমাত্র ভয়ঙ্কর নয়, বরং গভীর এক শূন্যতা ও বেদনা বহন করে। এমনই এক রহস্যময় এবং ভয়ানক কাহিনী হল জুবক্কো, এক অভিশপ্ত বৃক্ষ যা জন্ম নেয় রক্তস্নাত যুদ্ধক্ষেত্রে এবং বেঁচে থাকে মানুষের রক্ত পান করে বা রক্ত শুষে। আপনি যদি কখনো গভীর অরণ্যের মধ্য দিয়ে হেঁটে যান এবং দেখতে পান একটি অস্বাভাবিক গাছ, যার শাখাগুলো যেন আঙুলের মতো বাঁকানো, তার নিচে পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাড়গোড়, তাহলে সাবধান হন, আপনি হয়তো একটি যুবক্কোর সামনে দাঁড়িয়ে আছেন। জুবক্কোর অভিশপ্ত জন্ম কিভাবে হয়েছিল? প্রাচীন কিংবদন্তি অনুসারে জুবক্কো সেই সব জায়গায় জন্মায় যেখানে একসময় ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল। বহু সেনা সেখানে নিহত হয়, তাদের দেহ মাটির সঙ্গে মিশে যায়, আর সেই মাটিতেই জন্ম নেয় এই অভিশপ্ত গাছ।
সাধারণ গাছের মতো দেখতে হলেও জুবোক্কো সাধারণ গাছ নয়। যুদ্ধের রক্তাক্ত মাটি থেকে জন্ম নেওয়ার ফলে এটি কেবল পানি ও সূর্যালোক দিয়ে বেঁচে থাকতে পারে না, বরং এটি মানুষের রক্ত পান করে। জুবোক্কোর ভয়ঙ্কর ফাঁদ আটকা পড়া। যারা জুবোক্কোর কাছাকাছি যায়, তারা বেশিরভাগ ক্ষেত্রেই বুঝতে পারে না কি বিপদের সামনে তারা দাঁড়িয়ে আছে। গাছটি প্রথমে একদম নিরীহ দেখায়, কখনো কখনো এর পাতা স্বাভাবিকের চেয়েও বেশি সবুজ ও আকর্ষণীয় হয়, যেন পথিকদের আমন্ত্রণ জানায় তার ছায়ায় বিশ্রাম নিতে। কিন্তু যতক্ষণ না মানুষ বুঝতে পারে, ততক্ষণে গাছটি তাদের নিজের শিকড়ের মতো শক্তিশালী শাখাগুলো দিয়ে চেপে ধরে। এর ডালপালাগুলো হঠাৎই জীবন্ত হয়ে ওঠে এবং আঙুলের মতো লতিয়ে গিয়ে শিকারের হাত, পা কিংবা শরীর আঁকড়ে ধরে। তারপর গাছের কিছু সরু শাখা সূচের মতো ধারালো হয়ে শিকারের শরীরে ঢুকে যায়। সেই শাখাগুলো হয়ে ওঠে ফাঁপা নল, যার মাধ্যমে গাছটি ধীরে ধীরে শিকারের রক্ত শুষে নেয়, যেন এক ভয়ঙ্কর রক্তপিপাসু শয়তান। যখন সমস্ত রক্ত শুষে নেওয়া হয়, তখন মৃতদেহ মাটিতে পড়ে থাকে, কিন্তু খুব বেশি দিন নয়। শিকারদের শুধু হাড়গোড় পড়ে থাকে, কারণ প্রাণীদের দল ও পোকামাকড় এসে মৃতদেহের অবশিষ্ট অংশগুলো খেয়ে ফেলে। এভাবেই জুবোক্কো আরও শক্তিশালী হতে থাকে, আরও রক্তের তৃষ্ণা বাড়তে থাকে তার মধ্যে। জুবোক্কো চিনতে হলে কি করতে হবে? যদিও সাধারণ গাছের সঙ্গে এর পার্থক্য বোঝা কঠিন, তবুও কিছু উপায়ে এটি চেনা সম্ভব। যদি কোনো গাছের নিচে অস্বাভাবিকভাবে হাড়গোড় ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেন, তাহলে সাবধান হন। গাছের ডালপালাগুলো যদি আঙুলের মতো বাঁকানো হয় এবং মানুষের উপস্থিতিতে নড়াচড়া করে, তাহলে দ্রুত সরে যান। কিন্তু সবচেয়ে নিশ্চিত উপায় হল গাছটি কেটে দেখা। যদি কাটা অংশ থেকে স্বচ্ছ আঠালো তরল বের না হয়ে বরং গাঢ় লাল রক্তের মতো তরল গড়িয়ে পড়ে, তাহলে আর দেরি করবেন না, দৌড়ে পালানো। কেউ কি কখনো জুবোক্কো ধ্বংস করতে পেরেছে? জুবোক্কো সম্পর্কে একটি কাহিনী প্রচলিত আছে। একবার এক যোদ্ধা তার বন্ধুকে খুঁজতে গিয়ে গভীর বনে প্রবেশ করে। সে দেখে বন্ধুটি এক বড় গাছের শাখায় ঝুলে আছে, দেহ নিথর, গায়ের সমস্ত রক্ত শুষে নেওয়া হয়েছে। রাগে ও ঘৃণায় যোদ্ধা তার তলোয়ার দিয়ে গাছের ডাল কেটে ফেলে। হঠাৎ সে দেখে কাটা অংশ থেকে গাঢ় রক্ত বের হচ্ছে, যেন এটি কোনো মানুষের দেহ। কিন্তু সে তার কাজ শেষ করতে পারেনি। গাছের অন্যান্য ডাল হঠাৎ তার চারপাশে মোড়ানো শুরু করে। সে কোনোভাবে পালিয়ে গেলেও সে নাকি জীবনের বাকি সময়টা ভয়ানক দুঃস্বপ্নের শিকার হয়েছিল। আপনি কি কখনো জুবোক্কোর সামনে পড়েছেন? জাপানের কিছু নির্দিষ্ট জঙ্গলে এখনও এই অভিশপ্ত গাছের অস্তিত্ব আছে বলে বিশ্বাস করা হয়। যদি আপনি কখনো গভীর বনে যান এবং দেখতে পান একটি সাধারণের চেয়ে বেশি সবুজ, বেশি আকর্ষণীয় এবং নিচে ছড়িয়ে থাকা হাড়গোড়ের স্তূপের পাশে দাঁড়িয়ে থাকা গাছ, তাহলে কাছাকাছি যাওয়া ভুলেও চেষ্টা করবেন না। কেননা একবার যদি জুবোক্কো আপনাকে ধরে ফেলে, তাহলে কেউই আপনাকে বাঁচাতে পারবে না।